নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি থানকুনি পাতা দিয়ে একটি দারুণ স্বাদের নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, থানকুনি পাতার chorchori। আর এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আর এই পাতার মধ্যে কিন্তু অনেক গুণ রয়েছে, আপনারা চাইলেই এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। থানকুনি পাতার রেসিপি বানানোর জন্য আমি এখানে তিন আটি থানকুনি পাতা নিয়েছি। আর এইগুলো বাজারের কেনা, তাই পাতার মধ্যে অনেক নোংরা আছে, তাই সেগুলোকে বেছে পরিষ্কার করে নিতে হবে। আমি এই রেসিপিটা বানানোর জন্য শুধুমাত্র পাতাটাই ব্যবহার করছি, এই ডাঁটাগুলো কিন্তু আমি ফেলে দেব। এই ডাঁটাগুলো কিন্তু সেদ্ধ হয় না, তাই শুধুমাত্র আমি পাতাগুলোই ব্যবহার করব আর ডাঁটাগুলো ফেলে দিতে হবে। এইভাবে আমি সব পাতাগুলোই বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পাতাগুলোকে দুই থেকে তিনবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি এই থানকুনি পাতাগুলোকে পরিষ্কার করে দুই থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই রেসিপিতে আমি আরও কিছু সবজি অ্যাড করছি। নিয়ে নিয়েছি আলু, বেগুন, সজনে ডাঁটা আর কাঁচা কলা। যেহেতু chorchori বানাচ্ছি তাই আলু বেগুনটা অবশ্যই লাগবে, আর সজনে ডাঁটা কাঁচা কলাটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তবে সজনে ডাঁটা একটু দিলে দেখবেন স্বাদটা বেশ ভালো লাগে। আর এই সবজিগুলোকে দেখুন ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সজনে ডাঁটার খোসাটাকে ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। এবার একটি কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। আমি যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে আজকের এই রেসিপিটা বানাচ্ছি, তাই সামান্য একটু বড়ি ব্যবহার করব। আর এই বড়িগুলো হচ্ছে বিউলির ডালের বড়ি। বড়িগুলোকে আমি প্রথমে তেলের মধ্যে ভেজে নেব। বড়ি ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, শুধুমাত্র তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর বড়িগুলো দিয়ে দিলেই, একটু নাড়াচাড়া করে নিলেই দেখবেন বড়ি ভাজা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন যে একটা সুন্দর কালার এসে গেছে। এবার আমি বড়িগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে আমি প্রথমে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে বেগুনগুলোকে বেশ লালচে রং করে ভেজে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেগুনগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে বেগুনগুলোকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে বা সাদা জিরে আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বের হবে তখন বাকি সবজিগুলো এখানে দিয়ে দিতে হবে। আলু, কাঁচা কলা আর সজনে ডাঁটা। এবার এই সবজিগুলো দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো। প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে এখানে আমি জিরে গুঁড়ো ব্যবহার করলাম। ব্যাস, আর কোনো রকম মশলাই কিন্তু এই রেসিপিতে লাগবে না। এবার এই মশলাগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে বা নাড়াচাড়া করে নিতে হবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তো আবারও দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, প্রায় হাফ বাটি পরিমাণে এখানে আমি জল ব্যবহার করেছি যাতে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। জল দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় দুই থেকে তিন মিনিট মতো। দুই থেকে তিন মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। জলটা কিন্তু ফুটে এসেছে। তো সবজিগুলো কিন্তু এখনও পর্যন্ত সেদ্ধ হয়নি, আরও একটু সেদ্ধ হবে। দেখতেই পাচ্ছেন যে আলুটা গলে যাচ্ছে কিন্তু সজনে ডাঁটা এখনও পর্যন্ত শক্ত রয়েছে। তো আবারও আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো, গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। এবার আমি চেক করে নেব সজনে ডাঁটাটা ঠিক মতো সেদ্ধ হয়েছে কিনা।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সজনে ডাঁটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে আর বাকি সবজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর থানকুনি পাতা। থানকুনি পাতা আর বেগুন দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু আমি চচ্চড়ি বানাচ্ছি তাই সবজিগুলো একটু ঘেঁটে গেলেও কিন্তু কোনো অসুবিধে নেই। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। তারপর দেখুন আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইরকম মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে আর ঢাকা দিয়ে দিয়ে এই রান্নাটা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আবারও পাঁচ মিনিট মতো আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। এবার কিন্তু থানকুনি পাতাটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর বাকি সবজিগুলো তো আগে থেকেই সেদ্ধ করা ছিল। আমাদের কিন্তু চচ্চড়ি প্রায় শেষের দিকে, তো এখনও কিছু আমি উপকরণ মেশাবো। সবার প্রথমে যে আমি বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো আমি হাতে করে একটু ভেঙে নিয়েছি। সেই বড়িগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার সামান্য একটু চিনি ব্যবহার করছি, যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্না তাই সামান্য একটু চিনি ব্যবহার করলাম। তবে এটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে স্কিপ করে দেবেন। এবার দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি সম্পূর্ণ নিরামিষ থানকুনি পাতার চচ্চড়ি। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। এই রেসিপিটা এইভাবে একবার বানানোর জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।